মালঞ্চ চৈতল বিদ্যাধরী সেতুতে শুরু হলো সোলার লাইট লাগানোর কাজ। মিনাখাঁ মালঞ্চ চৈতল বিদ্যাধরী সেতুতে শুরু হলো সোলার লাইট লাগানোর কাজ। গত বছর পাঁচেক ধরে মিনাখাঁর মালঞ্চ চৈতল বিদ্যাধরী সেতুতে নেই আলোর ব্যবস্থা। ফলে মাঝে মধ্যে দুর্ঘটনার কবলে পড়তে হয় গাড়ি চালক সহ সাধারণ মানুষদের। পাশাপাশি অন্ধকারের সুযোগকে কাজে লাগিয়ে মাঝে মধ্যে অসামাজিক কাজে লিপ্ত হয় দুষ্কৃতীরা। তাছাড়াও যাতায়াতের সমস্যার সম্মুখীন হন গাড়ি চালক সহ পথচলতি সাধারণ মানুষ। তাই স্থানীয় মানুষদের বহুদিনের দাবি, মালঞ্চ বিদ্যাধরী সেতুতে আলোর ব্যবস্থা করা হোক। এবার সেই সাধারণ মানুষের কথা মাথায় রেখে মালঞ্চ বিদ্যাধরী সেতুতে শুরু হলো উচ্চ মানের সোলার লাইট লাগানোর কাজ। আনুমানিক 12 লক্ষ ব্যয়ে মোট 42টি উচ্চমানের সোলার লাইট লাগানো হবে বলে মালঞ্চ বিদ্যাধরী সেতুতে। ফিতে কেটে কাজের শুভ সূচনা করেন মিনাখাঁ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হাজী আইয়ুব হোসেন গাজী। উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মমতাজুল হক রাহুল, মিনাখাঁ অঞ্চল সভাপতি হোসেন গাজী, মিনাখাঁ গ্রাম পঞ্চায়েত প্রধান আমিনা বিবি, প্রধান প্রতিনিধি আবু বক্কর সিদ্দিক, বামনপুকুর অঞ্চল সভাপতি নিজামুদ্দিন আহমেদ, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পরিষদীয় দলনেতা দেবাশিস চ্যাটার্জি, মিনাখাঁ গ্রাম পঞ্চায়েতের দলনেতা নবীর আলী, স্থানীয় যুব তৃণমূল নেতা আবির সরকার সহ বিশিষ্টজনেরা। নতুন করে এই উচ্চমানের সোলার লাইট লাগানো উপকৃত হবেন গাড়ি চালক সহ পথ চলতি সাধারণ মানুষ। মিনাখাঁ থেকে সফিনুর গাজী রিপোর্ট, LIVE NEWS 66।
Basirhat Kolkata এই যে হাইওয়ে রোড, এই রোডে বিদ্যাধরী নদীর উপরে যে একটা বড় ব্রিজ মালঞ্চ নামক জায়গায়, মাদারি মালঞ্চ এই ব্রিজটা দীর্ঘদিন অন্ধকারে, অনেক অ্যাক্সিডেন্ট, অনেক বিপদ হয়েছে। এলাকায় দিন মানুষের চাহিদা ছিল তৃণমূল কংগ্রেস দলের প্রতি। তো আমরা অনেক তদারকিতে করার পরে আমাদের এমপি নুসরত জাহানের সহযোগিতায় তার এমপি ল্যাডের টাকায় 12 লক্ষ টাকা স্যাংশন, ব্রিজ সহ মালঞ্চ সংলগ্ন এলাকায় এই আলো বিকিরণ করবে, দিনে রাত্রে সমান আলোকিত থাকবে। তারই উদ্বোধন আজকের আমরা করেছি। কাজ এক সপ্তাহের মধ্যে সমাপ্ত হবে। মানুষ আজ থেকেই দেখতে পাবে ব্রিজের উপরে লাইট জ্বলছে। মানুষ সংলগ্ন এই এলাকায় অত্যন্ত বসবাসকারী, যোগাযোগের এক সংলগ্নস্থল, যেটা সুন্দরবনে যায়, যেটা টাকির মতো জায়গায় এই রাস্তার সংযোগ, বসিরহাট টাউন, সেই জায়গার উপরে আজকের এই লাইটটা তৃণমূল কংগ্রেসের সৈনিকদের সহযোগিতায় করতে পেরে মিনাখাঁ ব্লক গর্বিত। মিনাখাঁ এলাকার মানুষের এই সাহায্য পাওয়ার জন্য তারাও খুব খুশি। লাইট 100 ওয়ার্ডের উদ্বোধনটা হচ্ছে, আর যোগানোরও শেষ থাকবে না। ক্রমবর্ধনশীল এই পৃথিবীতে আসা যাওয়া আমাদের কাজ। লাইটটা কংক্রিট দীর্ঘমেয়াদী হয় না, সময় সাপেক্ষ তার প্রযোজিত ক্ষমতাটা কমে যায়। আগামী দিনে যদি সেরকম হয় তাহলে আবার নতুন করে নতুনত্বের নিশ্চিত আবিষ্কার থাকবে, সেরকম আবার লাগানো হবে। আপাতত তো মানুষের যে চাহিদা ছিল দীর্ঘদিনের, সেটা পূরণ করতে সক্ষম তৃণমূল কংগ্রেস হয়েছে। বাংলার মামাটি মানুষের আশীর্বাদ পেয়েছে। বাংলার শেষ প্রান্ত নদীমাতৃক এই এলাকা মালঞ্চ, চৈতল, আবাদ মালঞ্চ, মিনাখাঁ, মাদারি সব এলাকার মানুষ খুব খুশি। আর পথ চলতি মানুষ আরও বেশি খুশি, কারণ তারা কোনো জায়গায় বাংলার মুখ্যমন্ত্রীর বাংলায় কোথাও অন্ধকার নেই, এই আলোটাই আমরা জ্বালাতে চেয়েছি, সেটা আজকের বাস্তব রূপ নিয়েছে।